আসসালামু আলাইকুম প্রিয় খামারি, আমি বাকি মিয়া, বাটিকামারী ইউনিয়ন কৃত্রিম প্রজনন কর্মী, আপনাদের সেবায় নিয়োজিত। তো আমি যে জন্য আজকে আপনাদের এই ভিডিওটা করা, আমি আজকে দূরে একটা জায়গায় যাব, আমার আমি একটা কাজে, এই কাজটা আপনাদের আপনারা আমার সাথে থাকবেন। আর আমি কোথায় যাব, যাওয়ার সময় প্রত্যেকটা স্থানে স্থানে প্রত্যেকটা স্পটে স্পটে আপনাদের সাথে দেখা করব ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকেন। আর টুইস্টটা রইল, আমি আমার গন্তব্য পর্যন্ত পৌঁছানোর সময়
প্রথমে বাটিকামারি থেকে রওনা দিলাম। বাটিকামারিতে রওনা দিয়ে একেবারে আমি চলে গেলাম, এই যে এখন বনগ্রামে চলে গেলাম। বনগ্রাম দিয়ে নোয়াটার রাস্তা দিয়ে ঢুকলাম। নোয়াটার রাস্তা দিয়ে ঢুকে নোয়াটা বাজার, এই যে নোয়াটা বাজার পার হলাম। একটু পরেই নোয়াটার পরে যে লৌখণ্ডা বাজার, লৌখণ্ডা বাজারটা পার হলাম। লৌখণ্ডা বাজারের পরে এই যে এখন আমি চলে আসলাম একেবারে জলিলপাড় ব্রিজের উপরে। জলিলপাড় ব্রিজ দিয়ে হাইওয়ে হয়ে একেবারে পাটির পাটির বাড়ির পরের একটা স্ট্যান্ড, পরের স্ট্যান্ড শেষে একেবারে পাটির বাড়ির স্ট্যান্ডে এই যে বাড়ির দিকে রাস্তা, এই রাস্তায় নেমে নিলাম। একেবারে পরে আপনাদেরকে টুইস্টটা শুরু হলো যে আমি আসল উদ্দেশ্য ছিল কি আর কোন উদ্দেশ্যে আসা, যার কারণে আগে বলি নাই, তাহলে আপনারা বুঝবেন না। আর অনেকটা দূরে এই কাজে আসছি তো, যার কারণে আপনাদের সাথে একটু টকঝক কথা বলে।